আসসালামু আলাইকুম দর্শক, GBN Tv-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল শেখ। আপনারা জানেন যে মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের পশ্চিম মাঠের আঞ্চলিক সড়কে প্রকল্পের নামে ১২ বছর ধরে পড়ে রয়েছে এই সড়কটি।
এই কাঁচা রাস্তাটা আমাদের 10-12 বছর ধরে পড়ে রয়েছে। ওদিকে একটা ব্রিজ আছে, ব্রিজের রেলিং পর্যন্ত ভেঙে দিয়ে গেছে, তারপর রাস্তা হইতেছে না। রাস্তা জঙ্গল হয়ে রয়েছে, সাপ কোপের ভয়। একটা আলিয়া মাদ্রাসা, একটা হাফজখানা, ওরা ফানাইতে নিয়ে গিয়ে অনেক কষ্ট হয়। এই জন্য এই রাস্তাটা আমাকে জরুরি দরকার।
Shirkhara union পশ্চিম মাঠ গ্রাম, আমাকে এই গ্রামে 10-12 বছর ধরে এই রাস্তাটা সোহাগ মেম্বার চেয়ারম্যান এরা করবে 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 খালি আমাকে আশায় ঘুরাইতে আছে, কিন্তু আসলে এই রাস্তাটা হইতে আছে না। জনগণের কষ্ট হয়, মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী যায় এদেরও কষ্ট হয়, আমাকে জনগণেরও আষাঢ় মাস আইলে আমাকে কোনো মতে চলার মতো কোনো কায়দা ক্যাপাসিটি থাকে না। কিন্তু আমরা এত কষ্ট পাই, সরকারের কাছে আমাকে এই আকুল আবেদন যেন আমাকে এই রাস্তাটা দূরত্ব করে দেয়।
এই রাস্তার জন্য আমরা অনেক কষ্টজনক, আমাকে এই রাস্তাটা করার জরুরি দরকার। আজকে 10-12 বছর ধরে রাস্তাটা খালি স্টেটমেন্ট নিতে আছে, দিবে দিবে দিবে, আজ পর্যন্ত আমাকে এই রাস্তাটা দিতেছেন।
আমরা এই পশ্চিম মাঠ সিদ্দিকা হাফেজিয়া মাদ্রাসা পড়ালেখা করি। এখানে প্রায় 50-60 জনের মতন ছাত্র আছে। পাশে আলিয়া মাদ্রাসা আছে। এই জায়গা পাশে একটি রাস্তা আছে, কিন্তু রাস্তা দিয়ে আমাদের আসতে কষ্ট হয়। এই জায়গা কেদা হয়ে যায়। দীর্ঘ 12-13 বছর ধরে এই রাস্তা শুনছি হয়েছে, কিন্তু পাশে ব্রিজ আছে, সেই ব্রিজটার পাশে রেলিং ভেঙে যেতেছে, কিন্তু আশেপাশে যে রাস্তা সেটা এখনো কাঁচা। আশেপাশে ঝোঁক, তারপর সাপ কোপ আমাদের অনেক ডর করে। তারপরে এই ঝোপঝাড়ের দিকে অনেক মশা হয়। আমরা চাই এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করুক, রাস্তাটা পাকা হোক, তাহলে আমাদের সুবিধা হবে, তাহলে মাদ্রাসা আরো উন্নত হবে।
আমাদের এই রাস্তাটা অতি দরকার তাড়াতাড়ি, কারণ এই রাস্তা দিয়ে কাঁচা রাস্তা চলাচলের সমস্যা, মাদ্রাসার ছাত্ররা আসতে পারে না, আবার জনগণ এই যে কৃষি কাজ করে যারা, তারা এই রাস্তা দিয়ে চলতে পারে না এই সাপকোপের ভয়ে।
আমাদের এই কাঁচা রাস্তা দিয়ে চলাফেরা অনেক কষ্ট হয়, গাড়ি গুড়ি পাই না, কিছু করি না, বৃষ্টি নামে কাদা হয়, এর ভিতর দিয়ে যাতায়াত করি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিল্লাল। আমাদের গ্রাম পশ্চিম মাঠ। এই রাস্তাটা বিগত 15 বছর আগে থেকে চেয়ারম্যানরা আশ্বাস দিতে আছে, কিন্তু এই কাজটা কেউ করে না। আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি। এখন যদি এই সরকারি রাস্তাটার জন্য কোনো উদ্যোগ নেয় তাহলে আমাদের জন্য একটু উপকার হয়।
আসসালামু আলাইকুম, আমি পশ্চিম মাঠ থেকে বলছি। আমাদের ওই মেইন রোড থেকে সুটগেটের থেকে আমাদের একটা ব্রিজ হয়েছে কাঁচা রাস্তা দিয়া। ওই ব্রিজটা আজকে 12-13 বছর ধরে হয়েছে। এখানে আমাদের সোহাগ মেম্বার রাস্তাটা করার কথা ছিল, কিছু কিছু জায়গায় ইট বিছানো হয়েছে, কিন্তু সেগুলো উঠাইয়া ফালাই দেওয়া হয়েছে, কিন্তু রাস্তাটা কমপ্লিট হয় নাই। আর এখানে অনেক আবর্জনা, মানুষের সাপকোপের জন্য হাঁটতে পারতেছে না। আমরা জনগণের সাথে বা সরকারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমাদের এই রাস্তাটা করার জন্য আমরা এই করছি। আর আমরা কিছু প্রবাসী এই পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ নিচ্ছি। সরকার থেকে করতেছে না যেহেতু, আমরা একটা উদ্যোগ নিচ্ছি প্রবাসী এরা আমরা ইনশাল্লাহ একটু সাকসেস করে পরিষ্কার করব, কিন্তু আমাদের পক্ষে তো রাস্তা করা সম্ভব না। কিন্তু আমরা এটা সরকারের কাছে আমাদের আবেদন যে এই রাস্তাটা যত দ্রুত করা সম্ভব। আমাদের ময়মুরব্বী এই রাস্তায় হাঁটতে পারতেছে না। আমাদের এখানে করা হেফজখানা আছে, আলিয়া মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে, এখানে হেরা এখান দিয়ে যাতায়াত করে, কিন্তু এদের জন্য অনেক সমস্যা হয়, কিন্তু এরা যাইতে পারতেছে না। এটার জন্য আমি সরকারের কাছে এটাই আবেদন, আমার এই রাস্তাটা জানি যত দ্রুত কমপ্লিট করা যায়।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসিফ, আমি একজন ইতালি প্রবাসী। আমার গ্রাম পশ্চিমাট। এই আমরা প্রবাসীরা উদ্যোগ নিচ্ছি, এই রাস্তাটা জঙ্গলে রয়েছে, কাঁচা, পাকা হওয়ার কথা ছিল, ঠিক আছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমাদের আশ্বাস দিছে সাবেক চেয়ারম্যান মুজিবুর হাওলাদার এবং সাবেক মেম্বার সোহাগ মেম্বার। কিছু কিছু জায়গায় ইট বিছাইছে, আরও অনেক অনেক জায়গায় আপনার ইট বিছানো নাই, কাদা। এই রাস্তাটা আজকে 12 থেকে 13 বছর পর্যন্ত মনে করেন এইভাবে কাঁচাই পড়ে আছে। তো তারা বলছে যে পাকা করে দিবে, কিন্তু পাকার নামে কোনো কিছুই এখন পর্যন্ত করে নাই। রাস্তাটা আমাদের হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়। এখানে আলিয়া মাদ্রাসা আছে, হাফজখানা আছে, ছাত্রছাত্রীদের আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়, এলাকাবাসীরও অনেক কষ্ট হয়। তো আমরা চাই যে এটা অতি তাড়াতাড়ি ভাবে যাতে খুব দ্রুতভাবে রাস্তাটা উন্নয়ন হয়, পাকা হয়, তাহলে এলাকার মানুষ এবং ছাত্রছাত্রীরা হাঁটাচলা করতে অনেক সুযোগ সুবিধা হবে। আর রাস্তার ওই পারে ব্রিজ আছে, ব্রিজটা ভাঙ্গা ফেলাইছে, ঠিক আছে, কিন্তু উন্নয়নের নামে তারা কিছুই করে নাই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়।
এই মসজিদ মাদ্রাসার জন্য এই রাস্তাটা করা হয়েছে। রাস্তাটা অনেক দিন ধরে পড়ে রয়েছে মাটিয়া, এই জন্য পাকা করার জন্য আমাকে খুব জরুরি, এত জরুরি বলার মতো না। এই জন্য মাদ্রাসা রোড, এর নামও হয়েছে মাদ্রাসা রোড, কিন্তু মাদ্রাসা রোডের কোনো কাজ হইতেছে না। যত শীঘ্র যত তাড়াতাড়ি পারা যায় রাস্তাটা সম্ভব হলে যত তাড়াতাড়ি পারেন আপনারা তাড়াতাড়ি করিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন, এই আমাকে সবাই দাবি। আর সরকারের কাছে এই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে, যাতে আমরা তাড়াতাড়ি রাস্তাটা পাইতে পারি পাকা।
এখানে
এইটা করার জন্য শাহজাহান খা কইছিল, তার ছেলে ইয়ে বলছে, কিন্তু এগুলি আমাকে এখন দেয় নাই। আবার মেম্বারে কইছে, চেয়ারম্যানে কইছে, সবাই আশা দিচ্ছে, কিন্তু মজিবার চেয়ারম্যান, মজিবার হাওলাদার চেয়ারম্যান, আর মেম্বার হলো সোহাগ মেম্বার, আর এমনি যে পাবলিক হিসাবে সাহেব আলী কাজী।
নাম মেম্বারের নাম, মেম্বারের নাম কি?
এরা অনেক কয়তো অনেক চেষ্টা করছি, কিন্তু হয় নাই আমাকে রাস্তাটা। গত একবার বললো যে 1 কোটি টাকা পাস হয়েছে কিছু কতটুকু জায়গার জন্য, তাও আমাকে কাজ দেয় নাই।
১২ বছর আগে এই সড়কটি নির্মাণের স্থানীয় মেম্বার প্রতিশ্রুতি দিলেও আজও হয়নি নির্মাণ কাজ। তাহলে কবে হবে এই নির্মাণের কাজ?